যে আজানের পরে আমরা হাত তুলে দোয়া করি কিনা? আজানের পরে হাত তুলে দোয়া করি কিনা? আমি একটা মাসালা শিখিয়ে দেই, আজানের পরে হাত তুলে দোয়া করবেন, এটা যদি কিতাব আমার কাছে আছে তো কি আলোচনা করব? হ্যাঁ, যদি আলোচনা করি শেষ হইতো না রে ভাই। বাইরে নবীজির ইলমে হাদিস যারা পড়ে বা যারা পড়ায় তারা এমন পরিমাণ প্রেম বা স্বাদ পায়, এই লাইন ছাড়া, হাদিস ছাড়া, নবীজির বাণী ছাড়া, কিতাব ছাড়া তারা কিচ্ছু বুঝে না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আজানের পরে, হ্যাঁ, যদি দোয়া করে এবং আমি নবীজির উসিলা নিয়ে যদি সে দোয়া করে, তাহলে তার জন্য কিয়ামতের ময়দানে আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। অতএব আমরা আজানের পরে হাত তুলে কি করব? আমরা আজানের পরে হাত তুলে কি করব? দোয়া করব ইনশাআল্লাহ। আমরা হাত তুলে কি করব? দোয়া করব কিনা? দোয়া করব কিনা? আচ্ছা, আরেকটা মাসালা আমি আপনাদেরকে শিখিয়ে দেই। আজানের পরে আমরা হাত তুলে দোয়া করব। এবার আজান দিলে, মুয়াজ্জিন যখন আজান দিবে, কি দিবে? কি দিবে? আজান দিবে। মুয়াজ্জিন যদি বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে মুয়াজ্জিন যা বলবে আপনি তা বলবেন। কেউ যদি আজানের সময় কথা বলে, তার 40 বছরের নফল ইবাদতি বন্দেগি বরবাদ হয়ে যাবে। কয় বছরের? আজানের সময় কথা বললে কয় বছরের ইবাদতি বরবাদ হয়ে যায়? 40 বছরের নফল ইবাদতি বরবাদ হয়ে যায়। অতএব মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন, মুয়াজ্জিন যা বলবে আপনিও তাই বলবেন। তারপরে আপনি নবীজির উপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে দোয়া করবেন। তাহলে প্রতিটা বাক্যে আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 12 লক্ষ করে সওয়াব দান করবেন। উচ্চ আওয়াজে পড়ি সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে পড়ি কি? সুবহানাল্লাহ। আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। সাবধান। আজানের পরে আপনারা দোয়া করবেন। বিভিন্ন মাসালা যদি আপনাদের জানতে মন চায়, আমার ফেসবুক পেজের মধ্যে আপনারা আমাকে নক করবেন, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে কোনো প্রশ্ন, any question ask me, ঠিক আছে? যে কোনো প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন ইনশাআল্লাহ। আমি যদি তাৎক্ষণিকভাবে দিতে নাও পারি, সময় নিয়ে আমি আপনাদের প্রশ্নের জবাব দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা বলেন? এটা জানার দরকার আছে না নাই? এই ভাই, জানার দরকার আছে না নাই? আমরা তো পৃথিবীতে আসছি জানার জন্য, জানিয়া মানার জন্য, মানিয়ে আমল করার জন্য, আমল করে নেকি নিয়ে কবরে যাওয়ার জন্য। ঠিক কিনা?
আরে ভাই, হ্যাঁ, সবাই কিন্তু কবরে যাওয়া লাগবে। আমরা তো সবাই অনেকে অনেক নীতিবান কথাবার্তা বলি, হ্যাঁ, কথার বেলায় টনটনা কিন্তু কাজের বেলায় ফাঁকা। কথার বেলায় টনটনা কিন্তু কাজের বেলা কি? ফাঁকা। অতএব আমাদেরকে খেয়াল করতে হবে, আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আরেকটা হাদিস শোনাইয়া দেই, এই যে আমার কিতাব মুসলিম শরীফের মধ্যে আসছে। নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 12 রাকাত সুন্নত নামাজ আদায় করে, কয় রাকাত? কয় রাকাত? কয় রাকাত? 12 রাকাত সুন্নত নামাজ। ফজরের নামাজের আগে কয় রাকাত? 2 রাকাত। তারপরে জোহরের নামাজের আগে কয় রাকাত? জোহরের নামাজের পরে কয় রাকাত? মাগরিবের নামাজের পরে কয় রাকাত? এশার ফরজ চার নামাজের পরে কয় রাকাত? মোট হইছে কয় রাকাত? যদি কোনো ব্যক্তি এই 12 রাকাত সুন্নত নামাজ আদায় করে, আমার হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটখানা বেহেশতের দরওয়াজা খুলে দিবে। যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। যদি সুন্নত নামাজের এত ফজিলত হয়, তাহলে না জানি ফরজ নামাজের কত ফজিলত আমার আল্লাহ রাখছেন আমাদের জন্য, ঠিক কিনা বলেন? হাদিস কয়টা বলবো বলেন? যদি সুন্নত নামাজের এত ফজিলত হয় রে ভাই, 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 না জানি ফরজ নামাজের কত সওয়াব, কত নেকি, কত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য, আমার জন্য রেখেছে। আমরা নামাজ পড়তে চাই কি চাই না? নামাজ পড়তে চাই কি চাই না? আমরা যেন নামাজ মিস না করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। এমদাদ কই? এমদাদ আসো। সকলে উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। একটু দুরূদ শরীফ পড়েন, লা ইলাহা।